বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 60% একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, জগদানন্দ গ্রাম। তো এটা হচ্ছে উপজেলা রোড। এই রাস্তা দিয়ে সবসময় আপনার গাড়ি চলাচল করে। এই সামনে গেলে এখানে কয়েকটা বাজার আছে, মোটামুটি বড় বাজার। এবং আপনার এদিক দিয়ে সামনে গেলে এটা অনেক বড় বাজার। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সব কিছু পাইবেন। আপনার ব্রিক ফিল্ড, তারপরে আপনার রাইস মিল এবং নিত্য প্রয়োজনীয় যে কোনো কিছু আপনারা এই বাজারে পাইবেন। এবং হাসপাতাল, ক্লিনিক, ব্যাংক সব কিছু এই বাজারে আছে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা একটা বাড়ি করব গ্রামের ভিতরে সুন্দর রেডিমেড বাড়ি, বা বাড়ি করতে চান বা বাড়ি কিনতে চান, তো আপনারা এই বাড়িটা দেখান, এই বাড়িটা দেখেন। তো এই যে রাস্তার পাশে এটা হচ্ছে এই বাড়িটাতে যাওয়ার রাস্তা। যে বাড়িটার কথা বলতেছি এটা পিছনের ওই যে গাছ পিলারওয়ালা এই বাড়িটা। তো এই যে এটা হচ্ছে রাস্তা এবং এই রাস্তার পাশে এটা হচ্ছে গাঁড়া। তো এই গাঁড়া দিয়ে সামনে গেলে ওই বাড়িটা 60, বাড়ির ভিতরে আছে 60 আর রাস্তায় আছে হয়তো 3 থেকে 4 শতাংশ। তো মাপে যেভাবে আসে আমরা ওইভাবে নিব। এবং এখানে আশপাশে আপনার একেবারে কাছে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু একেবারে আশপাশে। আপনার হাই স্কুল, প্রাইমারি স্কুল, তারপরে মাদ্রাসা, হেফজোখানা বা সব কিছু আশপাশে আছে, মসজিদ সব কিছু আশেপাশে আছে। এবং এই যে দেখেন পাশে এগুলো সবগুলো বসত বাড়ি, পুরাতন বাড়ি। তারপরে এদিকেও সবগুলা বাড়ি এবং পরিবেশটা অনেক সুন্দর। এই যে সবাই ধান চাষ করছে, মোটামুটি ভালো ধান হয়েছে। এবং এখানে একেবারে পাশে কিন্তু ইউনিয়ন পরিষদ, সামনে গেলে একটু সামনে গেলে ইউনিয়ন পরিষদটা। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা সুন্দর একটা বাড়ি বা কিনতে চাই, ক্রয় করতে চাই, একেবারে রেডিমেড, অনেক গাছগাছড়া দিয়ে একেবারে সম্পূর্ণ রেডি করা এই যে এই গাছগুলা সহ ওই বাড়ির। তো আমরা একেবারে সীমানার কাছে চলে আসছি। এই যে বিদ্যুতের লাইন একেবারে কাছে, আপনারা চাইলে এখানে যে কোনো সময় আপনারা মিটার নামায় কারেন্টের ব্যবস্থা করতে পারবেন একেবারে পাশে। তো এই সীমানাটা হচ্ছে এখান থেকে শুরু করি, অনেকগুলা গাছ আছে, কাঠ গাছ, ফল গাছ, বিভিন্ন প্রকার গাছ। তো এই এখান থেকে শুরু করি একেবারে উত্তরে বাড়ির ওই যে লাস্ট সীমানা পর্যন্ত, ওই গাছের সীমানা পর্যন্ত, কান্দির সীমানা পর্যন্ত। এবং কি এই সামনে সব সারি সারি গাছ গাছ দিয়ে ওনারা সুন্দর করে সাজাইছে। এইদিকে ধানের মাথা থেকে শুরু করে বরাটকৃত এই জায়গাটা একেবারে পিছনে ওই যে গাছগুলো সহ। এবং এখানে ভিতরে আপনার অনেকগুলো ফলের গাছ আছে, আপনাদেরকে একটু ভিতরে যেয়ে দেখাই।
এই যে এগুলো সবগুলো ফল গাছ লাগাইছে ওনারা। আপনারা চাইলে এখানে শুধু পুকুর থেকে কিছু মাটি উঠাইয়া ঘরের বিটা বাঁধে আপনারা ঘরটা করতে পারবেন। এই যে এখানে অনেকগুলো ফল গাছ সুন্দর সুন্দর, এই যে আম গাছে আম ধরছে, এবং আপনার এখানে একটা আমরুদ গাছ আছে, এটা ফুল আছে। এই যে অনেক ফল গাছ সুন্দর সুন্দর। দক্ষিণের সীমাটা হচ্ছে এই যে গাছগুলা দেখা যাচ্ছে কাঠ গাছ, এই কাঠ গাছ পর্যন্ত। ওইখানে পাশে ওনাদের আরেকটা বসত বাড়ি আছে, ওই বাড়ির সীমানা ওনাদের এই যে কাঠ গাছ থেকে শুরু করে এদিকে হচ্ছে এই বাড়ির এবং পিছনে ওনাদেরটা। এবং আপনার এখানে পিছনে একটা পুকুর আছে ওনাদের, সুন্দর করে পুকুরটাও করছিল ছোট্ট করে, কিন্তু মাছ আছে বা ওনারা মাছ চাষ করছে। তো আপনারা চাইলে এখান থেকে কিছু কাটি আপনারা এখানে বা ঘরের বিটি বাঁধিয়ে আপনারা ঘর করতে পারবেন। সম্পূর্ণ ভরাটকৃত জায়গাটা, এবং পিছনে পুকুরটাও অনেক সুন্দর। এবং পুকুরের পাড়ে বেশ কিছু আপনার নারকেল গাছ, কাঠ গাছ অনেক সুন্দর দেখা যাইতেছে। অনেক বাইরে অনেক সময় বলে যে আমরা নারকেল গাছ বা বিভিন্ন রকম ফল গাছ আছে এরকম একটা বাড়ি ক্রয় করতে চাই, তো আপনারা এই বাড়িটা কিনতে দেখতে পারেন। এই যে নারকেল গাছগুলো অনেক সুন্দর করে ওনারা লাগাইছে। এটা হচ্ছে আপনার পিছনের পাড়, বেশ কিছু এখানে নারকেল গাছ আছে। এখানে পাশে আবার আপনার নাল জমি আছে, আপনারা পরবর্তীতে চাইলে জমি কিনে আরও এটার সাথে আপনারা বড় করতে পারবেন, বা চাইলে ছোট্ট মোটো আপনারা খামার করতে পারেন এখানে। বা অনেকে আছে না যে একটা বসত ঘর করবে এবং পাশে গরুর খামার বা গরুর শেড করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন যে এখানে কিছু আপনার খেজুর গাছ বা নারকেল গাছ মোটামুটি অনেক সুন্দর করে সাজাইছে। তো এই যে এটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে পুকুর এবং সামনে সম্পূর্ণ কিন্তু ভরাটকৃত। এটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি, সাজানো গোছানো। তো আপনারা যারা চাইতেছেন যে আমরা সুন্দর একটা বাড়ি কিনবো, আপনারা এই বাড়িটা করতে পারেন। এটা এই যে আপনার কিছু কাঠ গাছ এবং সুন্দর সুন্দর কাঠ গাছ, পুকুরটাতে মাছ আছে। তো আপনারা চাইলে এটা আপনারা সুন্দর করে বা মাছ চাষ করতে পারেন, বা কিছু হাঁসও ফেলতে পারেন এখানে। চারিপাশে জাল আছে আপনার পুকুরের আশপাশে। পাশে কিন্তু এগুলা ধানি জমিন, আপনারা চাইলে আলাদাভাবে জমিগুলো ক্রয় করে আপনারা চাষবাসও করতে পারেন।
এই যে পুকুরের ভিতরে মাছ দেখা যাইতেছে। তো এদিকে মিলে মোটামুটি বেশ কিছু নারকেল গাছ এবং কাঠ গাছ আছে এবং কিছু ফলের গাছ আছে। তো আপনারা দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন রেডিমেড বাড়ি ক্রয় করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এটা সাবকোয়ালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সবগুলো অ্যাকুরেট আছে। দুজন মালিক, স্বামী স্ত্রী ওনারা। তো রেজিস্ট্রি ওনারা ওইভাবে দিবে, একদম খাজনা খারিজ সব কিছু করা আছে। আপনারা চাইলে যে কোনো সময় আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এবং আমিন দিয়ে দাগ নকশা ঠিক করে মেপে বুঝে নিতে পারবেন। তো এবং আপনার এখানে ওই যে রাস্তায় প্রথম আমরা যেখান থেকে আপনাদেরকে দেখাইছি, এখানে উপরে কিন্তু ওয়াইফাই লাইন এবং ডিস লাইন বা সব কিছু এখানে আছে। আর আশপাশে মোটামুটি এলাকাটাও অনেক ভালো, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। যারা সবসময় নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, এবং সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। তো যদি আপনাদের এই বাড়িটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ একেবারে ভরাটকৃত এবং গাছ লাগানো। আপনারা চাইলে শুধু একটু মাটি উঠাই আপনারা ঘর করতে পারবেন। এবং রাস্তায় কিন্তু সবসময় গাড়ি চলাচল করে। আপনারা ঢাকা চিটাগং থেকে যখনই আসবেন তখন আপনার যত রাত্রে হোক আপনারা গাড়ি পাবেন। এখানে কিন্তু গাড়ি সবসময় চলাচল করে। আর কবিরহাট অথবা সোনাপুর থেকে আসতে সর্বোচ্চ এখানে সময় লাগবে আপনার সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগবে। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 70,000 টাকা। প্রতি শতাংশ 70,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।